নমস্কার, Mithun Da Helpline আমাদের এডুকেশন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে সকলকে স্বাগত জানাই। তো আপনাদের আমরা গতকাল যেগুলো গুরুত্বপূর্ণ পিডিএফ সেগুলো দিয়েছি এবং আমাদের হাতে তৈরি দেখুন যে পিডিএফগুলো, মানে এটা ওয়েস্ট বেঙ্গলের উপর লিখেছি, মানে ওয়েস্ট বেঙ্গল থেকে ইন্টারভিউয়ে আপনাদের শিক্ষক নিয়োগ ইন্টারভিউ বলুন, আপনাদের পুলিশের রিক্রুটমেন্ট বলুন, যেখান থেকে প্রশ্নগুলো ধরে ওয়েস্ট বেঙ্গল থেকে, তো সেগুলো আমরা হ্যান্ডমেড তৈরি করেছিলাম। তো সেগুলো ভাবলাম যে আপনাদের সঙ্গে তুলে ধরি এবং এর পিডিএফ পিডিএফটা যা চাইছেন এইটার, মানে আমরা যেটা যেটা আমরা হাতে লিখেছি, হ্যাঁ এটা আমাদের হাতে লেখা, হাতে লেখা বলতে আমাদের এক বন্ধু লিখেছে, তো সেটা আমি অবশ্যই তোমাদের পিডিএফ করে অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকো, সেখানে পেয়ে যাবে, ঠিক আছে। এটা এটা শুধু ওয়েস্ট বেঙ্গলের উপর লেখা হয়েছে, মানে ওয়েস্ট বেঙ্গল থেকে যেগুলো যেগুলো জানতেই হবে ইন্টারভিউয়ের জন্য। এটা দেখতে পাচ্ছ, বেশি না, অল্প দুটো তিনটে পেজ রয়েছে, অল্প দুটো তিনটে পেজ রয়েছে, ঠিক আছে। তোমরা এখান থেকে স্ক্রিনশট করে নিতে পারো, ঠিক আছে। স্ক্রিনশট আমি ধরো আমি ধরছি, স্ক্রিনশটও করে নিতে পারো। লেখাটা একটু ইয়ে হয়ে গেছে, হ্যাঁ, কিন্তু মানে কি বলতো, ইন্টারভিউ এর বাইরে থেকে পশ্চিমবঙ্গের থেকে তেমন বেশি কিছু জানতে হয় না, মাত্র দুটো তিনটে পেজ জানলেই হয়। তো এগুলো একটু জানতে হবে ইন্টারভিউয়ের জন্য। আর এদিকে দেখো কটা পেজ বলছি, এই তো এই কটা পেজ পড়লেই মোটামুটি মানে পশ্চিমবঙ্গ থেকে যেগুলো জানতে হবে ইন্টারভিউ দিতে গেলে তো পশ্চিমবঙ্গ থেকে জানা দরকার, তাই না? দেখুন এইগুলো, তারপরে এই এইটুকু জাস্ট পশ্চিমবঙ্গ নিয়ে জাস্ট এটুকু কটা পেজ পশ্চিমবঙ্গ নিয়ে, একটা পেজ, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, মানে এপিট ওপিট ধরে মোট হচ্ছে পাঁচটা পেজ আছে পশ্চিমবঙ্গ নিয়ে, ঠিক আছে। বাট ব্যাস হয়ে গেল। তো এটা আমরা লিখেছি, এটা আমরা পিডিএফে দিয়ে দেবো, পিডিএফটা দিয়ে দেবো। তার জন্য বেশি কিছু করতে হবে না আমাদের, আমরা তো কোনো কিছু চাইনি জানো, শুধু আমাদের বলেছিলাম যে ভিডিওগুলো একটু শেয়ার করবো বন্ধুদের সঙ্গে। এটা দেখো আমরা লিখেছিলাম নদিয়া ডিস্ট্রিক্ট নিয়ে, এটা তো আমরা অলরেডি ভিডিও করে দিয়েছি। তো আমরা পিডিএফ আকারে যখন পিডিএফ দেবো না তখন এটা দিয়ে দেবো। দেখুন নদিয়া নিয়ে আমরা যে প্রশ্নগুলো করেছি না, এর বাইরে থেকে আর কোনো প্রশ্ন ধরবেই না, ধরার জায়গা নেই, ধরে না বলতে ধরার জায়গা নেই, কিছু আমরা <clears throat> বাদ রাখিনি এখানে। দেখা একদম সুন্দর করে এখানে লেখা হয়েছে, এটা নদিয়া নিয়ে লেখা হয়েছে। আর বাকি ডিস্ট্রিক্টগুলো আমরা অলরেডি ভিডিও করে দিয়েছি, ওগুলো আর পিডিএফ আকারে করা হয়নি। হ্যাঁ এটা গেল। তারপর এদিকে দেখো কিছু প্রশ্ন রয়েছে, আর প্রশ্ন করেছি, উত্তরগুলো করা হয়নি। কিভাবে আপনি শ্রেণীর প্রথম শ্রেণীর শিশুদের বাংলা বর্ণমালা ও শব্দ শেখাবেন, হ্যাঁ গণিতের প্রতি আগ্রহ তৈরি করার জন্য আপনি কি কি পদ্ধতি ব্যবহার করবেন, আপনি কিভাবে পাঠ্যপুস্তকের বাইরে গিয়ে পড়াশোনাকে আকর্ষিত করবেন, হুম তারপরে দেখুন এখানে শিশুদের শিশুদের শেখার অগ্রগতি, এগুলো দেখুন আমাদের অবস্থা কি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সমস্ত কিছু, হুম সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো এই হচ্ছে মূল বিষয়। তো এরকম দেখুন প্রশ্নগুলো রয়েছে, আমি প্রশ্নগুলো এগুলো হ্যাঁ পিডিএফ করে দিয়ে দেবো, ঠিক আছে।
আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো। এই দেখো, তোমরা কিন্তু ভিডিওটাকে শেয়ার করো না, আমার খুব কষ্ট হয় তোমাদের জন্য, এত খাটি ফ্রি ফ্রি খাটছি তোমাদের জন্য, না তোমাদের কাছে টাকা চাইছি, বিভিন্ন জায়গায় তিনশো চারশো করে নিচ্ছে, আমি তো এক টাকাও নিচ্ছি না তোমাদের কাছ থেকে, বলো। তো ভিডিওটাকে শেয়ার তো করতে পারো, করছে অনেকেই করেছে, কিন্তু অনেকেই করছে না, জাস্ট শুধু পিডিএফটা নিয়ে টুক করে বেরিয়ে যাচ্ছে। সে যাই হোক, যার যেমন ইচ্ছা। তো এটা দেখছো, এটা রয়েছে। আর আরও কিছু রয়েছে, সেটা হচ্ছে এদিকে যদি চলে আসি, দাঁড়াও, এই দেখো, এখানে আমাদের আলাদা কিছু কোশ্চেন করা ছিল, সংবিধানের ধারা, এসসি, যারা এসসি এসটি ক্যাটাগরির আছে তাদের যে প্রশ্নগুলো জানতে হবে, এগুলো করা রয়েছে। এই যে দেখতে পাচ্ছ এইগুলো, হুম, প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ। এই যে দেখতে পাচ্ছ, হুম, বাল্য ভাষা, আপনাদের বালা টক কি, তারপরে এদিকে এগুলো, ঠিক আছে। আমরা তো অলরেডি আমাদের পিপিটিগুলো দিয়েছি, আর হাতে যেগুলো তৈরি করেছি সেগুলো এখন দিইনি, ঠিক আছে। তো সেগুলো আমরা আজকে দিয়ে দেবো, ঠিক আছে, আজকে দিয়ে দেবো, ফ্রি দেবো, কোনো ব্যাপার নেই, সবাই ফ্রি হবে। তার জন্য শুধু তোমাদের শেয়ার আর লাইক, আর কিছুই না। আর কমেন্ট করতে পারো যদি ভালো লাগে। আমাদের আগের আগের পিডিএফগুলো কেমন ছিল সেটাও কমেন্ট বক্সে অনেকেই বলেছো, তো অনেক ভালো লেগেছে তোমাদের কথা। তো যাই হোক, দেখো এরকম রয়েছে যেগুলো রেডি করেছি আমি, সেগুলো তোমাদের দিয়ে দেবো, কোনো ব্যাপার নেই। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম পশ্চিমবঙ্গ এবং আমাদের বাকিটা। তো আরও আরও কিছু আমি রেগুলার করব। আর তোমাদের দেখো যে বিষয়টা সাবজেক্ট ওয়াইজ সাবজেক্ট ওয়াইজ যে বিষয়গুলো ছিল, সাবজেক্ট ওয়াইজ ব্যাপারটা, তো সেটা আমি অলরেডি বাংলার উপর দিয়েছি, ইংরাজির উপর দিয়েছি, ভূগোলের উপর দিয়েছি, ইতিহাসের উপর দিয়েছি। তো এবার প্রশ্ন হচ্ছিল এই যে সাবজেক্ট ওয়াইজ যে প্রশ্নগুলো সেগুলো কোথায় দিয়েছি? আমাদের ফেসবুক পেজে বেশি দিয়েছি। ফেসবুক পেজ স্ক্রল করতে করতে যাও, সেখানে পেয়ে যাবে। আর এই জন্যই বলি, যখনই পোস্ট করছি তখন সেটাকে শেয়ার করে রাখো, তাহলে নিজের প্রোফাইলে থেকে যাবে। তো সেগুলো দেওয়া হয়েছে। আর ওগুলোর তোমার অ্যান্সার আছে, দেখো অ্যান্সার সত্যি কথা বলতে কি ওইগুলো অ্যান্সার করার মতো প্রচুর সময় লাগবে, তো আমি সময় পাচ্ছি না, এই জন্য তোমাদের ওই অ্যান্সারগুলো আমি করতে পারছি না, সময়ের অভাবে অ্যান্সারগুলো করতে পারছি না। তো ওই প্রশ্নগুলো দিয়ে দিয়েছি, তোমরা সবাই তো কোনো না কোনো স্যারের কাছে পড়ো, কোনো না কোনো কোচিং সেন্টারে ভর্তি হয়েছো, কোনো না কোনো ইন্টারভিউ দেওয়ার জন্য কোথাও ভর্তি হয়েছো, তোমরা নিজের থেকে শিক্ষক সুলভভাবে প্রশ্নগুলো তৈরি করো, অ্যান্সারগুলো তৈরি করো। হ্যাঁ, যার বাংলায় অনার্স আছে, যার ইতিহাসে অনার্স আছে, প্রশ্নগুলো আলাদা আলাদা করে দিয়েছি। আর কোন কোন সাবজেক্ট লাগবে সেটাও জানিও, ঠিক আছে। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো চলো, এইটুকুই আপডেট ছিল, শেষ করছি।